করেছিলাম কেন চিকেন ফুচকা।
আচ্ছা, কীরকম বেচা কেনা কীরকম হলো, লাভের পরিমাণ কীরকম হলো?
লাভ হয়েছে একশো চল্লিশ টাকা।
চিকেন ফুচকা বানিয়ে একশো চল্লিশ টাকা লাভ করেছি, গর্বের সাথে বলল অষ্টম শ্রেণীর এক ছাত্র। ভাবা যায়, এসব আগে দেখা যেত বিদেশি স্কুলগুলোতে। বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসে বিক্রি করা হচ্ছে স্কুলেই, আবার রান্না করেছে স্কুলের ছোট ছোট ছেলেরা। এটা একটা ফুড ফেস্টিভ্যাল আয়োজন করেছে বাঁকুড়ার এক বিদ্যালয়। বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুলে অনুষ্ঠিত হলো দ্বিতীয় বর্ষের ফুড ফেস্টিভ্যাল, তাও আবার ছাত্রদের দ্বারা। কেউ করে এনেছে কোল্ড কফি, আবার কেউ বানিয়েছে ঠেকুয়া, কেউ আবার চিকেন ফুচকা, কেউ কেউ করে এনেছে চাউমিন। ভাববেন না যে বিনা পয়সায়, রীতিমতো খেলার ছলে ফুড বিজনেস চালানোর একটা ছোট্ট অভিজ্ঞতা পাচ্ছে ছাত্ররা, তাও আবার হাতে নাতে।
আমি ক্লাস ফাইভে পড়ি।
আচ্ছা, আজকে এই ফুড ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশে কী খাবার বানিয়েছিলে?
আর একটা নতুন আয়োজন করেছিলাম কেন চিকেন ফুচকা।
আচ্ছা, কীরকম বেচা কেনা কীরকম হলো, লাভের পরিমাণ কীরকম হলো?
লাভ হয়েছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, অষ্টম শ্রেণীতে। তো প্রতি বছরই তো এখানে ফুড
খাবার নিয়ে এসেছে সবাই, সবাই ঘুরে ঘুরে দেখলাম, যেটা পছন্দ হলো সেটাই খেলাম, বাস বাড়ির জন্য নিয়ে যাচ্ছি।
কোনো ছেলে অষ্টম শ্রেণী।
বিদ্যালয়ের শিক্ষকরা জানিয়েছেন, বর্তমান যুগে ক্ষুদে ছাত্রছাত্রীদের ওপর বিরাট চাপ, পড়াশোনা, বাবা মায়ের এক্সপেকটেশন, আবার টিউশন এবং হবির চাপ। এই মতো পরিস্থিতিতে বিদ্যালয়ের উদ্যোগে এমন কিছু করার পরিকল্পনা করা হয়েছে যাতে ছাত্ররা একটু আনন্দ পায়। সে কারণে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন সফলতার সঙ্গে দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। অভিভাবক অভিভাবিকারা থেকে শুরু করে সকলে আনন্দ করে খাবার খেলো এদিন। কেউ লাভ করেছে একশো টাকা, আবার কেউ করেছে একশো চল্লিশ টাকা।
এটা দ্বিতীয় বর্ষ। অ্যাকচুয়াল উদ্দেশ্যটা মূল যেটা, যে আমরা দেখতে পেয়েছি যে বাচ্চারা সাধারণত বর্তমান দিনে অনেক বেশি চাপে ভারাক্রান্ত। তারা স্কুলে পড়াশোনা এবং তার সাথে সাথে বাড়ির গার্জেনদের চাপ, প্রাইভেটে পড়াশোনা, তার মধ্যে আমরা এমনভাবে আমাদের কারিকুলামকে রাখার চেষ্টা করেছি যে পড়াশোনার সাথে সাথে তাদের মধ্যে যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টগুলো রাখা এবং সেই হিসাবে আমাদের সারা বছরের বাৎসরিক যে অ্যানুয়াল কম্পিটিশন হয় তার মধ্যে আমরা এই ফুড ফেস্টিভ্যালটা রাখি। এর মধ্যে।
বিদ্যালয় থেকে বলে দেওয়া হয়েছিল বাড়ির খাবার নিয়ে আসার জন্য। ফাস্ট ফুডকে প্রমোশন করা নয়, তবে বাড়ির খাবারকে সুস্বাদু করে পরিবেশন করার একটা পরিকল্পনা। বাঁকুড়া শহরের বুকে এমন এক বিদ্যালয়ে আয়োজিত ফুড ফেস্টিভ্যাল অনেকটাই আশার অতীত। তবে পরপর দুই বছর সেই কাজ করে দেখালো ক্ষুদে ছাত্ররা। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।